নমস্কার, আজকে বলবো মেষ রাশির এই সপ্তাহটা কেমন যাবে। এই সপ্তাহ বলতে 19শে আগস্ট টু 25শে আগস্ট 2024। সপ্তাহের শুরুতে অর্থাৎ 19 তারিখই রাখি বন্ধন উৎসব। আমাদের ভাই বোনের সাথে অটুট বন্ধন রাখার জন্য এবং সকলের সাথে, শুধু ভাই বোন না, সকলের সাথে, আমাদের পুরো মানব জাতির সাথে, কেন আমার চতুর্দিকে যে হানাহানি চলছে, অশান্তি চলছে, হিংসা চলছে, দেশ চলছে, এগুলোতে আমাদের নিজেদেরকে অবশ্যই সেগুলোতে মিটিয়ে নেওয়ার জন্য, সবাই সাথে সবাই আলিঙ্গন করে নেওয়া এবং হাতে হাত মিলিয়ে নেওয়ার জন্য এই উৎসব রাখি বন্ধন উৎসব। সেটা সপ্তাহের শুরুতে 19 তারিখে। সেই নিয়ে আমার অলরেডি প্রোগ্রাম দেওয়া রয়েছে আমার Dig Darsan মন্ত্র চ্যানেলে। যদি ভালো লাগে, ইচ্ছা করে আপনি দেখতে পারেন সার্চ করে Dig Darsan মন্ত্র। আজকে বলবো মেষ রাশি এই সপ্তাহটা কেমন যাবে। এই সপ্তাহে জানার আগে বলি গ্রহ রাশির ট্রানজিটটা নেই। এই সপ্তাহে দুটো গ্রহ ট্রানজিট হবে, শুক্র এবং বুধ। নর্মালি মঙ্গল বৃহস্পতি যেরকম রয়েছে বৃষ রাশিতে, শুক্র বুধ সূর্য রয়েছে আপনার সিংহ রাশিতে, কেতু রয়েছে কন্যা রাশিতে, চন্দ্র যেমনি রয়েছে কুইক মুভিং প্ল্যানেট, দুদিন আড়াই দিন অন্তর চেঞ্জ হয়। শনি রয়েছে তার নিজ ত্রিকোণ রাশি, মূল ত্রিকোণ রাশিতে বক্রি হয়ে, এবং রাহু রয়েছে মীন রাশিতে। এবার বুধ যে বক্রি হয়ে রয়েছে সিংহ রাশিতে, সূর্য বুধ শুক্র কম্বাইন্ড হয়ে, বুধ চলে 22 তারিখে বৃহস্পতিবার সিংহ থেকে কর্কট রাশিতে, এই বক্রি অবস্থাতেই যাবে। বক্রি অবস্থাতেই বুধ কর্কট রাশিতে চলে যাবে এবং শুক্রদেব 25 তারিখে 1:24 AM অর্থাৎ ভোর রাত্রিতে, 25 তারিখে ভোর রাত্রিতে সিংহ রাশি ছেড়ে কন্যা রাশিতে চলে যাবে। অর্থাৎ দুটো মেজর গ্রহ তার ঘর পরিবর্তন করছে। এবং 16 তারিখে যে সূর্য তার ঘর চেঞ্জ করে তার নিজ রাশিতে এসছে, তার জন্য সূর্য তার নিজ রাশিতে থাকবে আর শুক্র আর বুধ তার ঘর চেঞ্জ হয়ে যাবে। এর উপরে বেস করে মেষ রাশি এই সপ্তাহটা কেমন যায়। এই সপ্তাহে কিন্তু আপনার মধ্যে বেশ একটা এনার্জি ব্যাপার থাকবে, মানে কাজে বেশ উদ্যমতা থাকবে এবং আপনি কাজ নিয়ে খুব চিন্তিত থাকবে। আপনি যে প্রফেশনেই থাকুন বা পড়াশোনা করুন বা হায়ার স্টাডি করুন, যাই থাকুন, তার মধ্যে আপনি বেশ নিজেকে নিয়ে বেশ ইন্টারেস্টেড থাকবেন এবং কাজটা কেউ ডেভেলপ করে সেটা নিয়ে ইন্টারেস্টেড থাকবেন। এবং এই সপ্তাহে আপনার নতুন করে যোগাযোগ, নতুন করে চুক্তি হতে পারে, বিশেষ কোনো ব্যক্তির মধ্যে আপনার উপকার হতে পারে, কোনো বাইরের কোনো ব্যক্তি আপনার নিজের উপযোগে আপনাকে হেল্প করতে পারে। আপনি শেয়ার রিলেটেড কোনো ব্যবসার সাথে জড়িত, সেখানে আপনি ডেভেলপ পাবেন। আপনার যে সন্তান থেকে সেখান থেকে আপনি লাভবান হবেন, সন্তান থেকে গুড নিউজ পেতে পারেন। কোথাও একসাথে ঘুরতে যেতে পারেন। আপনি যে চাকরি করে দেন, চাকরি যে বস আপনার যথেষ্ট প্রশংসা করবে। কলিগদের সাথে বা বসের সাথে কোথাও হয়তো বাইরে যেতে হতে পারে কর্মসূত্রে বা ঘুরতে যেতে পারেন। প্রেমে যারা যথেষ্ট ভালো হবে, প্রেমে যথেষ্ট আপনার মাখো মাখো একটা ভাব হবে স্বামী স্ত্রীর মধ্যে বলুন বা আপনার লাইফ পার্টনার সাথে বলুন বা আপনার প্রেমিক প্রেমিকার মধ্যে যথেষ্ট একটা সম্পর্ক ভালো হবে। কোথাও একসাথে ঘুরতে যেতে পারেন, উইকেন্ডে কোথাও যাবেন বা কেনাকাটি করবেন এবং সম্পর্কটা যথেষ্ট দৃঢ় হবে। কিন্তু এর সাথে আপনার খরচও বাড়বে ইলেকট্রিক আইটেমের প্রতি, বা আপনার যদি গাড়ি থেকে দেয় তার প্রতি আপনার খরচ বাড়তে পারে। যে এটা ভয় পাওয়ার কিছু নেই, ভালোটা বেশিটাই ভালো। অবশ্যই আপনার ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশনটা অন করবেন, যত পারেন লোককে শেয়ার করবেন। আর যদি যোগাযোগ করতে অবশ্যই বুকিং নিয়ে ফোন করে নেবেন। ভালো থাকবেন, নমস্কার।